হাই, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা গ্রামে আছি। রিসেন্টলি শুনতে পাচ্ছি করোনা ভাইরাসটা আবার বেড়ে যাচ্ছে। সো করোনা ভাইরাস যদি বেড়ে যায় তাহলে কি করতে হবে? মাস্ক পরতে হবে। আমরা অনেকেই ছুটিতে বাড়িতে এসেছি, যাওয়ার সময় একটু মাস্ক ব্যবহার করি এবং আমরা সেই আগের নিয়মগুলো একটু পালন করার চেষ্টা করি। আশা করছি যে ওরকম কিছু হবে না, আগের মতো ওরকম একদম যে খুব খারাপ একটা অবস্থা, এরকম হবে না। তবে সাবধান থাকা ভালো এবং সবাইকেই একটু স্বাস্থ্যবিধি মেনে চলা ভালো। বিশেষ করে যখন আমরা কোনো লং রোডে যাচ্ছি, একসঙ্গে অনেক লোক সমাগম হচ্ছি, একটু হলেও সাবধানতা অবলম্বন করুন। এতে আপনারই ভালো হবে, দেশের ভালো হবে, সবার ভালো হবে। সুতরাং স্বাস্থ্যবিধিটা মানা জরুরি। আশা করি আমরা সবাই স্বাস্থ্যবিধি মেনে চলব এবং করোনা ভাইরাসটা যে খুব মানে বেশি প্রাদুর্ভাব দেখা যাবে এমন নাও হতে পারে। আশা করি এরকম কিছু হবে না। ভালো থাকবেন সবাই।